একটু কমে, মানে গত তিন চার দিন গতকালকে শোনালে একটু বেশি।
সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদেরকে সরাসরি আজকে মিরপুর একা এগারোতে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সকালের চালচিত্র। আমদানি আছে, আমদানি থাকার জন্য নাকি একটু কমতে শুরু করেছে, রসুনের দাম কিন্তু বাড়তে শুরু করেছে। আজকে কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্য আপনাদের জানিয়ে দিব। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশ ধৈর্য সহকারে দেখবেন। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
তুলনামূলক ভালো বললে চলে।
প্রচুর আমদানি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ঘরেই আমদানি আছে। বাজার তাহলে আজকে বাড়ছে না কমছে?
বাজার তো একই অবস্থা দেখা যাইতেছে গত দুই তিন দিন ধরে একই অবস্থা,
একই অবস্থা দেখা যাচ্ছে, একটু নাই কমতি দিকে দিকে।
একটু কমে, মানে গত তিন চার দিন গতকালকে শোনালে একটু বেশি।
হুম, আজকে বিভিন্ন মানের পেঁয়াজ বিক্রি করছেন কত? এটা কত বিক্রি করছেন?
আজকে এই যে ফরিদপুর রাজবাড়ির সবচেয়ে ভালো রাজা মার্কার পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার একশো ছয় টাকা,
একশো ছয় টাকা। আর পাবনার পেঁয়াজটা কত বিক্রি করছেন?
পাবনা একশো আট টাকা বিক্রি হচ্ছে, ভালোটা
একশো পাঁচ টাকা, আট টাকা বিক্রি করছেন, দশ টাকা বিক্রি করছেন না?
একশো আট টাকা না, একশো আট টাকা।
আচ্ছা, আর পাকিস্তান মিশরের পেঁয়াজ কত বিক্রি করছেন?
মিশর পাকিস্তান বিক্রি হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা বিক্রি করছেন।
জি জি।
আর এলসি পেঁয়াজ যাচ্ছে, ভারতের এলসি পেঁয়াজ
ভারতের আজকে একশো টাকা বিক্রি হচ্ছে মার্কেটে, একশো টাকা বিক্রি হচ্ছে।
একশো টাকা বিক্রি হচ্ছে। আর এই আর কি পেঁয়াজ রাখছেন আপনি?
আর কোনো পেঁয়াজ নাই। এই যে ফরিদপুর রাজবাড়ি আর হলো এই এটা এটা হলো ঝিটকা মানিকগঞ্জ, এটা ষাট টাকা বিক্রি হচ্ছে।
এই এটা কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন এটা? ষাট টাকা বিক্রি করছেন। আর এই যে আলু, প্রচুর আলু রাখছেন, কত বিক্রি করছেন আলু?
আলুর দাম কমে আছে আপনার, জয়পুরহাটের লাল আলু বিক্রি হচ্ছে সাতচল্লিশ টাকা,
সাতচল্লিশ। আর রাজশাহীটা বিক্রি করছেন কত?
রাজশাহী সাদা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা।
সারা বিক্রি করছে পঞ্চাশ টাকা।
জি।
আর বিক্রমপুরে আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুর আজকে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বিক্রি হচ্ছে।
পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। আর রসুনের কি খবর? রসুন ভালো রসুন রাখছেন?
এটা হলো ফরিদপুরের রসুন, এটা বিক্রি হচ্ছে একশো নব্বই।
এটা এইটা একশো নব্বই টাকা ফরিদপুর রসুন।
জি জি।
দাম বাড়ছে নাকি ফরিদপুরের?
সব রসুনের দামই বেশি।
সব রসুনের দামে বেশি।
আর
কত বাড়ায় দিবেন? আর এই নাটোরের রসুন কত বিক্রি করছেন?
নাটোরের সবচেয়ে ভালো হাই কোয়ালিটি যেটা, এটা হলো দুইশো দশ টাকা, আর ওটা হলো আপনার একশো পঁচানব্বই টাকা।
এইটা দুশো দশ টাকা, এইটা একশো পঁচানব্বই টাকা।
জি।
তার মানে বাজার, পেঁয়াজের বাজার কি
পেঁয়াজের বাজার বেশি না, মানে একটা থমথমে অবস্থায় আছে।
আর রসুনের বাজার বাড়ছে, দাম কি তার এরকম থাকবে আর বাড়বে?
রসুনের বাজার বেশি, দাম বাড়বে না আর না বাড়াই ভালো, এটাই আমরা আশা করি।
আচ্ছা,
কারণ বিভিন্ন জেলা বন্যা কবলিত এলাকা, এখন কোনো পণ্যের দাম না বাড়াটাই সবচেয়ে ভালো।
জি। প্রিয় দর্শক, মোল্লা ট্রেডার্স আমার এই আঙ্কেলের কাছে আপনারা ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনে এনে বিক্রি করতে পারবেন। বিক্রি কেমন হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই রসুন কত বিক্রি করা হচ্ছে?
এটা একশো পঁচানব্বই টাকা বেচতেছে।
এটা মিডিয়াম কোয়ালিটি না লো কোয়ালিটি?
এটা মাল ভালো, মালের ইয়া সাইজ ছোট আর কি।
ছোট, কোয়া ছোট, বড়টা তার বেশি বেশি রেটে বিক্রি হয়।
জি হ্যাঁ, বড়টা বেশি, কিন্তু বড়টা আমাদের কাছে নাই বর্তমানে।
আচ্ছা, আর এই যে চায়না রসুন কত বিক্রি করা হচ্ছে?
এটার দাম দুইশো পাঁচ টাকা,
দুইশো পাঁচ টাকা। আর জিরা আদা কত বিক্রি করা হচ্ছে?
যেটার দাম দুইশো দশ টাকা, আট টাকা বেচতেছে।
দুইশো দশ টাকা, আট টাকা বিক্রি হচ্ছে। আর এই ভিয়েতনামের আদা বলে আছে, এটা দুইশো দশ টাকা, একই দাম।
এগুলো আছে দুইশো দশ টাকা বেচতেছে, একই দাম। জি।